দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন ঘটে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের। এরপর থেকে হাসিনা ও তার দল আওয়ামী লীগের ওপর বিরাজ করছে দেশের মানুষের তীব্র ক্ষোভ। এবছর পনেরোই আগস্ট শেখ মুজিবের মৃত্যুদিনে নানা ছদ্মবেশে ধানমন্ডি বত্রিশ নম্বরে ফুল দিতে যায় এক রিকশা চালক। তবে রিকশা চালক পরিচয়ে গেলেও তিনি মূলত একজন আওয়ামী কর্মী বলে মনে করছেন অনেকেই। ধানমন্ডি বত্রিশে যাওয়ার পর সেখান থেকে তাকে আটক করে পুলিশ, আর এটিকে ফুলিয়ে ফাঁপিয়ে খবর প্রচার করেছে প্রথম আলো। তাদের খবরে বলা হয়, জুলাইয়ের একটি হত্যা মামলায় আসামি হিসেবে গ্রেপ্তার করা হয়েছে ওই রিকশা চালককে। তবে ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে জানানো হয়, ওই রিকশা চালককে মূলত আগের অন্য একটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। আর এভাবেই সত্য সংবাদকে বিকৃত করে মানুষকে বিভ্রান্ত করে প্রথম আলো। নির্বাচন সামনে রেখে প্রথম আলোর করা একটি জরিপ নিয়েও উঠেছে প্রশ্ন। পত্রিকাটি তাদের জরিপে জানতে চায় আগামী নির্বাচনে কোন দল বিজয়ী হয়ে সরকার গঠন করবে। সেখানে ছেষট্টি শতাংশ ভোট পেয়ে বিএনপি সরকার গঠন করবে বলা হয়। অন্যদিকে জামায়াতের পক্ষে ভোট দেয় ছাব্বিশ শতাংশ মানুষ। এই জরিপের পর জনগণের মতামত জানতে একটি জনমতের আয়োজন করে বাংলা এডিশন। জনমতে অংশগ্রহণকারীরা প্রথম আলোর জরিপকে হাস্যকর বলে উড়িয়ে দেয়। তাদের মতে প্রথম আলো বরাবরই দেশের ইসলামপন্থীদের বিরুদ্ধে অবস্থান নেয়, আর তাই ইচ্ছা করেই জামায়াতের ভোট ব্যাংক কম দেখানো হয়। প্রথম আলোর এই ধরনের জরিপের সাথে বাস্তবতার কোনো মিল নেই বলেও মন্তব্য করেন তারা।
এটা মন গড়া জরিপ, আমার যেটা মনে হয়।
আমার মনে হচ্ছে এরা যার যার মতাদর্শের মানুষ, তারা সাধারণ মানুষ বলে মনে হচ্ছে না আমার।
ধর্ম অবমাননার দায়ে বাউল আবুল সরকারকে গ্রেপ্তার করেছে পুলিশ। চার অক্টোবর মানিকগঞ্জের ঘিওর উপজেলায় এক সঙ্গীত অনুষ্ঠানে বাউল শিল্পী আবুল সরকার ইসলাম ও আল্লাহকে নিয়ে কটূক্তি করেন। একই সাথে কোরআন নিয়েও বিতর্কিত মন্তব্য করেন।
আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
ইসলাম অবমাননার পরও আবুল সরকারের পক্ষ নিয়ে বিতর্কিত সংবাদ প্রচার করেছে প্রথম আলো। আবুল সরকার বিচারকগণের এ কেমন বিচার শিরোনামে প্রকাশিত ওই সংবাদে তৌহিদি জনতাকে উগ্র মৌলবাদী বলে আখ্যা দেওয়া হয়েছে। এছাড়া আবুল সরকারের গ্রেপ্তারকে অবৈধ প্রমাণের প্রাণপণ চেষ্টাও করা হয়েছে সেখানে। তবে শুধু এবারই নয়, এর আগেও ইসলাম ধর্মকে আঘাত করে একের পর এক প্রতিবেদন প্রকাশ করেছে পত্রিকাটি। ইসলামের সাথে প্রথম আলোর কিসের এত শত্রুতা তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই।
সম্প্রতি চট্টগ্রামের সন্দ্বীপে আয়োজিত কেরাত প্রতিযোগিতায় ইরান, মিশর, ফিলিপাইন ও পাকিস্তান সহ বিভিন্ন দেশের অতিথি ও প্রতিযোগীরা অংশ নিয়েছে। এ সময় বিভিন্ন দেশ থেকে উপস্থিত প্রতিযোগীরা মঞ্চে উঠলে দেশভিত্তিক স্লোগানের মাধ্যমে তাদের অভ্যর্থনা জানানো হয়। তবে ওই অনুষ্ঠানের শুধু পাকিস্তান জিন্দাবাদ স্লোগানটি কাটছাট করে একটি বিতর্কিত সংবাদ প্রচার করেছে দেশের শীর্ষস্থানীয় পত্রিকা প্রথম আলো। সংবাদটি প্রচারের পর দেশ জুড়ে সৃষ্টি হয়েছে সমালোচনা। প্রথম আলোর সংবাদে বিতর্কিত হওয়া কারি এমদাদ ওই ঘটনায় নিন্দা জানিয়েছেন। তিনি জানান, মাইকে আলোচনা ও কুরআন তেলাওয়াত করার সময় বিদেশি কারিগররা মঞ্চে উঠলে তিনি প্রত্যেক দেশের নাম ধরে স্লোগান দিয়ে অভ্যর্থনা জানিয়েছেন। সেই স্লোগান থেকে উদ্দেশ্য প্রণোদিতভাবে শুধু পাকিস্তান জিন্দাবাদ অংশটুকু কাটছাট করে পুরো আয়োজনকে বিতর্কিত করেছে প্রথম আলো।
পাঁচটি দেশ থেকে যেই সমস্ত কারি সাহেবগণ এসেছিলেন তাদের সবাইকে বরণ করে নেওয়ার জন্য আমি প্রত্যেকটি দেশের নাম উচ্চারণ করি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইরান ইরান জিন্দাবাদ জিন্দাবাদ, মিশর জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
গত বছর ধর্ম অবমাননার অভিযোগে লালমনিরহাটে এক নাপিত ও তার বাবাকে পুলিশে দেয় স্থানীয় কিছু বাসিন্দা। এই বিষয়টি নিয়ে প্রতিবেদন প্রকাশ করে প্রথম আলো। তবে এটি নিয়েও বানোয়াট সংবাদ উপস্থাপন করে পত্রিকাটি। সেখানে বলা হয়, মিথ্যা অভিযোগে সেই নাপিত ও তার পিতাকে গ্রেপ্তার করা হয়েছে। অথচ বাংলা এডিশনের অনুসন্ধানে দেখা গেছে, অভিযুক্তরা ইসকনের সদস্য। তারা দীর্ঘদিন ধরে মুসলিম সম্প্রদায়ের মাঝে বিভ্রান্তিকর তথ্য ছড়াতেন, এমনকি চুল কাটতে যাওয়া শিশুদেরও বিভ্রান্ত করতেন। এছাড়া মাদারীপুরে শিরক আখ্যা দিয়ে একটি শতবর্ষী গাছ কেটে ফেলা হয়েছে এমন প্রতিবেদনও প্রকাশ করেছিল পত্রিকাটি। তবে পরে জানা যায়, শিরকের কারণে নয়, বরং ব্যক্তিগত জমিতে বাড়ি তৈরির জন্যই জমির মালিক সেই বটগাছটি কেটেছিলেন। গত বছর ঈদ শুভেচ্ছা কার্টুনে ঈদ মোবারক লেখার পাশে কুকুরের ছবি ব্যবহার করে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে দৈনিক প্রথম আলোর সম্পাদক, প্রকাশক ও গ্রাফিক্স ডিজাইনারের বিরুদ্ধে মামলা করা হয়েছিল। অভিযোগে বলা হয়, গত ত্রিশ মার্চ প্রথম আলো পত্রিকার প্রথম পাতার দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ কলামের হেডলাইনে ঈদ মোবারক শিরোনামে একটি ব্যঙ্গাত্মক কার্টুন প্রকাশ করে, যা কুকুরের ছবি সংবলিত। এতে ইসলাম ধর্মের পবিত্র উৎসবকে অবমাননা করা হয়েছে। তবে এ নিয়ে করা মামলা এখনও এগুয়নি। রাষ্ট্রের অদৃশ্য শক্তির বলে একের পর এক শুনানির তারিখ পিছিয়ে দিচ্ছেন বিচারক। সবশেষ গত এক জানুয়ারিও শুনানির তারিখ পেছানো হয়েছে। সতেরো সেপ্টেম্বর দু হাজার সাত তারিখে প্রকাশিত প্রথম আলোর কৌতুক ম্যাগাজিন আলপিনের চারশো একত্রিশতম সংখ্যায় স্থান পাওয়া একটি কার্টুন নিয়ে বাংলাদেশের সমালোচনার ঝড় ওঠে। কার্টুনটিতে একটি পূর্ণবয়স্ক মানুষের সঙ্গে একজন বালকের সংলাপে বালকটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়েও একটি কৌতুক করে।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
বিশ বছর বয়সী কার্টুনিস্ট আরিফুর রহমানের আঁকা কার্টুনটির বিষয়বস্তু একজন বয়স্ক মানুষের সঙ্গে বিড়াল হাতে এক বালকের আলাপচারিতা। কার্টুনটির লিখিত সংলাপই মূলত বিতর্কের কারণ হয়ে দাঁড়ায়। এর শেষ অংশে লোকটি জানতে চায় বালকটির হাতে কি, তখন জবাবে সে বলে মুহাম্মদ বিড়াল। প্রথম আলোর এমন বিতর্কিত লেখাও সে সময় ধর্মপ্রাণ মুসল্লিদের মাঝে তীব্র ক্ষোভ সৃষ্টি করেছিল। বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টার অভিযোগ অনেক পুরনো প্রথম আলোর বিরুদ্ধে। দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত বিএনপির বিরুদ্ধে প্রায় এক হাজারের বেশি দুর্নীতির খবর ছাপে পত্রিকাটি। এর মধ্যে তিনশো আটত্রিশটি ছিল প্রধান শিরোনাম। বিএনপিকে নিয়ে প্রথম আলোর প্রকাশিত বেশিরভাগ খবরই ছিল ভুয়া এবং মন গড়া। পরবর্তীতে আইনিভাবে এসব অভিযোগের সত্যতা পাওয়া যায়নি। বিএনপির চরিত্র হরণে বিশেষ সম্পাদকীয় নীতি অনুসরণের অভিযোগও রয়েছে প্রথম আলোর বিরুদ্ধে। দু হাজার পাঁচ সালে বিএনপিকে নিয়ে একটি দুর্নীতির খবর ছাপে প্রথম আলো। এর শিরোনাম করা হয় পদে পদে দুর্নীতি, ফাইবার কেবল স্থাপন অনিশ্চিত, দোষী ব্যক্তিদের রক্ষা করতে পুনর্দরপত্র। ওই প্রতিবেদনে দাবি করা হয় দুর্নীতির কারণে ফাইবার কেবল স্থাপন করা সম্ভব হচ্ছে না। তবে বিষয়টি নিয়ে দুর্নীতি দমন কমিশনের তদন্তে দেখা যায় কোনো দুর্নীতি হয়নি, বরং দেশের স্বার্থ রক্ষার জন্য পুনর্দরপত্র ডাকা হয়েছিল। এই ভুল সংবাদ ছাপার জন্য দুঃখ প্রকাশ করেনি প্রথম আলো। দু হাজার পাঁচ সালে আরও একটি দুর্নীতির প্রতিবেদন প্রকাশ করে প্রথম আলো। শিরোনাম করা হয় দুর্নীতি, বিশ্ব ব্যাংক টাকা ফেরত চায়। এই প্রতিবেদনে দাবি করা হয় পৌরসভার সেবা, স্বাস্থ্য ও জনসংখ্যা এবং জাতীয় পুষ্টি কর্মসূচির তিনটি প্রকল্পে ছয় কোটি আশি লাখ টাকার অনিয়ম হয়েছে। পরবর্তীতে তদন্ত করে অভিযোগের সত্যতা মেলেনি। এছাড়া গ্রেনেড হামলার জন্য বিএনপিকে দোষ দিয়ে যে জজ মিয়ার নাটক সাজিয়েছিল প্রথম আলো, তা ইতিমধ্যেই প্রমাণ করেছে জনপ্রিয় অনুসন্ধানী সাংবাদিক elias hossain. এর বাইরে জঙ্গি নাটক করেও বিএনপিকে নিয়ে মন গড়া সংবাদ ছাপানোর অভিযোগ রয়েছে প্রথম আলোর বিরুদ্ধে। বস্তুনিষ্ঠতার আড়ালে প্রথম আলো এবং ডেইলি স্টারের এসব অপসাংবাদিকতা দ্রুত লাগাম টানার দাবি সাধারণ মানুষের। গত বছরের মে মাসে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে আন্দোলনে নামে ছাত্র জনতা। জুলাই গণ অভ্যুত্থানে নির্বিচারে গুলি চালিয়ে মানুষ হত্যার প্রতিবাদে দলটিকে নিষিদ্ধের দাবি জানায় তারা। আন্দোলনে অংশগ্রহণকারীরা আওয়ামী লীগের বিচারের পাশাপাশি প্রথম আলো এবং ডেইলি স্টারের বিচারের দাবিও জানায়। তাদের মতে হাসিনার ষোলো বছরের শাসনামলে তাকে গুম খুনের সব ধরনের সহায়তা করে এই দুটি পত্রিকা, আর তাই পত্রিকা দুইটির বিচার দাবি করেন তারা।
এছাড়া কিছুদিন আগে দৈনিক প্রথম আলো পত্রিকায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ও এনসিপির সম্ভাব্য জোট নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ হয়। বিএনপির কাছে বিশ আসন চায় এনসিপি, চায় মন্ত্রিসভায়ও হিস্সা। শিরোনামের প্রতিবেদনটি নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটি বলেছে, প্রতিবেদনটি সম্পূর্ণ ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত এবং সাংবাদিকতার নীতির পরিপন্থী। এই সংবাদ প্রকাশের মাধ্যমে জনগণকে বিভ্রান্ত করা হয়েছে। এনসিপি আরও জানায়, দলটি কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোট, আসন সমঝোতা বা ক্ষমতা ভাগাভাগি নিয়ে আলোচনা করেনি। এমন কোনো প্রস্তাব দলের নীতি নির্ধারণী পর্ষদেও কখনো উপস্থাপিত হয়নি। ভারত নিজেরাই জঙ্গি নাটক সাজিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলছে বলে দাবি করে দেশের অনেকেই। আর এই বিষয়টিকে ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করেছে প্রথম আলো। তাদের বিভিন্ন প্রতিবেদনে বাংলাদেশকে অস্থিতিশীল করার পায়তারার কথাও বলা হয়েছে। এই বিষয়ে কথা বলেছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। তিনি বলেছেন, বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রমাণ করতে উঠে পড়ে লেগেছে দিল্লি। আর প্রথম আলো তাদের সেই চেষ্টাকে বাস্তব রূপ দেওয়ার চেষ্টা করছে তাদের বিভিন্ন প্রতিবেদনের মাধ্যমে। পত্রিকাটি তাদের বিভিন্ন কলামে নিয়মিত বাংলাদেশের আলেম সমাজের বিপক্ষে গিয়ে কথা বলছেন বলেও অভিযোগ করেন তিনি।
মুক্তিবাদের পা চাটা গোলাম প্রথম আলো কর্তৃপক্ষ এই জঙ্গি নাটকের পক্ষে তাদের বুদ্ধিভিত্তিক সহযোগিতা করেছে। সেজন্য আমি বলবো, মুজিবের বত্রিশ নাম্বার যদি ভাঙ্গা যায়, প্রথম আলোর অফিসকে মাটির সাথে গুড়ায় দিতে হবে।